দর্শক, জাগো নিউজের ফেসবুক পেজ থেকে আমি রাকিব হাসান আছি আপনাদের সাথে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর আগারগাঁয়ে আবহাওয়া অফিসে। আপনারা জানেন যে আজকে সকাল 10টা 38 মিনিটে রাজধানী ঢাকা সহ এবং ঢাকার আশেপাশে যে অঞ্চলগুলো রয়েছে সেখানে একটি তীব্র ভূমিকম্পের অনুভূত হয় এবং যেটি কিনা আবহাওয়া অফিসের যে রেক্টার স্কেল রয়েছে সেখানে 5.7 মাত্রার ভূমিকম্প হয়েছে বলে আবহাওয়া অধিদপ্তর থেকে জানানো হয়েছে। এবং আমরা জানানোর চেষ্টা করছিলাম, আমরা এই এখানে এসে যেটি জানার চেষ্টা করছিলাম যে এই যে ভূমিকম্প, এই ভূমিকম্প রাজধানী সহ যে আশেপাশে যে ভূমিকম্প হয়েছে, অতীতে রাজধানীতে অর্থাৎ অথবা বাংলাদেশে এত বড় মাত্রার ভূমিকম্প হয়েছে কিনা তার যে হিস্ট্রি সেটি সম্বন্ধে আমরা জানার চেষ্টা করছিলাম। তারা যেটি বলছেন যে বিগত কয়েক বছরের মধ্যে এটি ছিল সবচেয়ে রাজধানীতে বড় ভূমিকম্পের অনুভূত হয়েছে। এর কারণ হিসেবে তারা যেটি বলছেন যে মাত্র 13 কিলোমিটার দূরত্বে এর উৎপত্তি স্থল অর্থাৎ নরসিংদীতে কিন্তু ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল, যে কারণেই রাজধানী ঢাকায় এর অনুভূত হয়েছে। এবং আপনারা জানেন যে এই ভূমিকম্পের কারণে রাজধানীর বেশ কয়েকটি ভবন কিন্তু হেলে পড়েছে। একই সঙ্গে রাজধানীর পুরান ঢাকাতে আমরা যেটি দেখেছি যে 3 জন নিহত হবার খবর পাওয়া গেছে। একটু আপনাদেরকে জানিয়ে দিই যে ভূমিকম্প পরবর্তী যে আফটার শক যেটি রয়েছে, ভূমিকম্প কতক্ষণ পর্যন্ত এটি স্থায়ী হতে পারে এবং পরবর্তীতে আরও ঝুঁকি রয়েছে কিনা এই বিষয়ে আমরা আবহাওয়া অধিদপ্তরে যিনি বিশেষজ্ঞ রয়েছেন তার সঙ্গে কথা বলছিলাম, মোহাম্মদ রুবায়েত ইসলামের সঙ্গে আমরা কথা বলছিলাম, রুবায়েত কবিরের সঙ্গে আমরা কথা বলছিলাম। এবং তিনি যেটি জানিয়েছেন যে ভূমিকম্প পরবর্তী যে আফটার শক সেটি এই কতদিন থাকতে পারে এটি মূলত আসলে আগেই বোঝা সম্ভব নয়, তবে এটির ব্যাপ্তি একদিনও হতে পারে অথবা এক মাস পর্যন্ত হতে পারে, এক মাস পর্যন্ত হতে পারে বলে তারা বলছেন। এবং ভূমিকম্প পরবর্তীতে ঝুঁকি, সেই ঝুঁকি কিন্তু তিনি বলেছেন যে রাজধানীতে যেসব বাড়িঘর নির্মিত হয়েছে সেসব বাড়িঘর মূলত আমরা যে জলাশয় ভরাট করে যেমন একদিকে যেমন বাড়িঘর করা হয়েছে, রাজধানীর যে ব্যাপ্তি যেমন বৃদ্ধি পেয়েছে, আমরা দেখেছি যে রাজধানীর আশেপাশে কিন্তু যেসব নদী নালাগুলো রয়েছে, খাল নদী নালা রয়েছে, জলাশয় রয়েছে, সেসব ভবন নির্মিত হবার কারণে মূলত এই ঝুঁকির পরিমাণ কিন্তু অনেকাংশেই বেড়ে গেছে। পাশাপাশি রাজধানীতে যেসব ভবন তৈরি হচ্ছে সেগুলো কিন্তু ভূমিকম্প সহনীয় বা বিল্ডিং কোড না মেনে এই ভবনগুলো তৈরি হওয়ার কারণে মূলত এই ঝুঁকি আরও বেড়ে যাচ্ছে। আমরা একটু যদি আবহাওয়া অফিসের চিত্র আমরা দেখাই, একটু আপনাদেরকে জানাই যে আজকে সকালের যে ভূমিকম্পের যে তথ্য, সেই তথ্য আমরা সকাল থেকেই আমরা সকাল থেকেই সেই তথ্য সংগ্রহ করছিলাম এবং এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে আমার সহকর্মী। এই আমার সহকর্মীর সঙ্গে জানার চেষ্টা করব। আমার মিঠু, আপনি তো সকাল থেকেই আবহাওয়া অফিসে তথ্য সংগ্রহ করছিলেন এই যে ভূমিকম্প নিয়ে, তো একটু বলবেন যে এই যে ভূমিকম্প পরবর্তী যে ঝুঁকি এবং বাংলাদেশে আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম, তখন বলছিলেন যে বাংলাদেশ একটি ভূমিকম্প প্রবণ একটি দেশের মধ্যে একটি, তো কিন্তু আমাদের দেশে যে ভবনগুলো নির্মাণ হচ্ছে সেসব ভূমিকম্প সহনীয় নয় এবং বিল্ডিং কোড মানা হচ্ছে না, জলাশয় ভরাট করে ভবন নির্মাণ করা হচ্ছে। আসলে তাহলে ঝুঁকি মোকাবেলা কিভাবে আসলে সম্ভব যদি আমরা সচেতন না হই? আপনি একটু বলবেন কি বললো আবহাওয়া অফিস থেকে?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন মাত্র কয়েক সেকেন্ডের ব্যাপ্তি ছিল ভূমিকম্পটিতে এবং মাত্র 13 কিলোমিটার দূরে ভূমিকম্পের উৎপত্তিস্থল হওয়ায় আমরা রাজধানীবাসী বা আশেপাশের মানুষ কিন্তু ভূমিকম্প ব্যাপকভাবে টের পেয়েছে এবং কারো কারো দেয়ালে ফাটল ধরতে দেখা গেছে। কেউ কেউ কিন্তু ভয়ে আতঙ্কে রাস্তায় নেমে এসেছেন, এমন ছবি চিত্র কিন্তু আমরা দেখেছি। যেটা বলছিলাম যে আসলে ঢাকা শহরে যে নিয়ম না মেনে যে ভবন তৈরি হয়েছে, এই কারণে আসলে ভূমিকম্পর ঝুঁকিটা অত্যন্ত বেশি বলে ভূমিকম্প যে বিশেষজ্ঞ রয়েছেন কিংবা নগর পরিকল্পনাবিদরা রয়েছেন তারা বলছেন। সেই কারণে আসলে তারা বলছেন যে আগামীতে যেই শহরগুলো হবে, যেহেতু ঢাকার ব্যাপ্তি বাড়ছে, পূর্বাচল, গাজীপুর, সাভারে ঢাকার কিন্তু ছড়িয়ে যাচ্ছে, তো আগামীতে যারা ভবন নির্মাণ করবেন তারা যেন আসলে ভূমিকম্প সহনশীল ভবন তৈরি করেন। পাশাপাশি যেই ভবনগুলো আসলে নিয়ম না মেনে তৈরি হয়েছে সেই ভবনগুলো কিন্তু নতুনভাবে তৈরি করার একটা প্রয়োজনীয়তা দেখা দিয়েছে। এবং আবহাওয়া অফিস যেটা বলছে যে 6 মাত্রার যদি ভূমিকম্প এখানে হয় তাহলে ঢাকা শহরে বড় ধরনের আসলে দুর্ঘটনা ঘটতে পারে। সেই ক্ষেত্রে আগাম প্রস্তুতি হিসাবে আসলে আমাদের জনসচেতনতা তৈরি এবং কিভাবে ভূমিকম্প হলে সেখান থেকে ক্ষয়ক্ষতি রোধ করা যায় সেই বিষয়ে কিন্তু আমাদের কাজ করতে হবে।
তিনি কিন্তু একটি দেশের উদাহরণ দিয়েছে যে যেমন জাপানের কথা তিনি বলছিলেন যে জাপানে কিন্তু প্রতিদিনই এই ভূমিকম্প হচ্ছে, অসংখ্যবার ভূমিকম্প হচ্ছে, কিন্তু তারপরে তাদের ভবনগুলো কিন্তু দাঁড়িয়ে থাকে সবসময়। তো এই যে তারা যে প্রযুক্তি ব্যবহার করে এবং তারা যে নিয়ম মানার যে নীতি, তো সেগুলো আমাদের এখানে হচ্ছে না। এটি আসলে এর থেকে পরিত্রাণের উপায় কি? আপনার কি মনে হয় আইনের যে কঠোর প্রয়োগের কথা আমরা দেখি যে একটা ঘটনা ঘটার পরেই আমরা সচেতনতার কথা বলি, তো আপনার কি মনে হয় আইনের প্রয়োগ হচ্ছে না, নাকি আমাদের দেশে আসলে আইন নেই, কোনো কার্যকর আইন নেই?
জি, ধন্যবাদ আপনাকে। আপনি জানেন যে ভূমিকম্প জাপান যেটি হচ্ছে যে সেখানে ভূমিকম্প হলে তারা আসলে পূর্বানুমান যেহেতু ভূমিকম্প নেই, তারা কিছুটা ওয়েভ ভূমিকম্প সেগুলো দেখে তারা আসলে ভূমিকম্পের পূর্ব অনুমান হিসাবে তারা বিদ্যুৎ, গ্যাস, পানির সংযোগ বিচ্ছিন্ন করে এবং তারা যতটা নগর তাদের দেশবাসীকে নিরাপত্তা দেওয়ার চেষ্টা করে, আমরাও হয়তো সেদিকে যাচ্ছি, আবহাওয়া অফিসগুলো সেদিকে প্রযুক্তিগতভাবে আগাচ্ছে। তবে যেটা বলছেন যে আইনের ব্যবহার, ঠিকই বলেছেন আপনি যে আবহাওয়া অফিস নয় শুধুমাত্র রাজউক বা যারা এই ধরনের বিল্ডিং কোডের কাজ করে তারা যদি আসলে সঠিকভাবে কাজটা করে এবং যারা অবৈধভাবে ভবন নির্মাণ করে তাদেরকে যদি আসলে শাস্তির আওতায় আনে, তাহলে ভূমিকম্পের ঝুঁকি আসলে থেকে অনেকটা মুক্তি পাবে দেশ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আমরা যেটি বলছিলাম যে মূলত এই যে ভূমিকম্পের যে ঝুঁকি, সেই ঝুঁকি আবহাওয়া অফিস থেকে বলেছে যে আগামী বেশ কয়েক ঘন্টা অথবা পুরো মাস জুড়েও থাকতে পারে। এটি এই আগে থেকেই যেমন অনুমান করা সম্ভব না ভূমিকম্প, ঠিক তেমনি পাশাপাশি তারা বলছেন যে একটু বাড়তি যদি সচেতনতা নেওয়া যায় তাহলে হয়তো এই ভূমিকম্পের যে ঝুঁকি এবং ভূমিকম্পের থেকে যে ক্ষয়ক্ষতি আমরা দেখি ভূমিকম্প পরবর্তীতে, সেটি অনেকটাই কমিয়ে আনা সম্ভব বলে আবহাওয়াবিদ এবং যারা বিশ্লেষক যারা রয়েছেন তারা মনে করছেন। এবং পাশাপাশি এটিও বলছেন যে আমাদের রাজধানী ঢাকা যেমন একদিকে অপরিকল্পিতভাবে গড়ে উঠেছে, আমাদের যে বিদ্যুৎ এবং আমাদের যে গ্যাসের লাইন যত্রতত্রভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এটি কিন্তু একটি বড় মাত্রার যদি ভূমিকম্প হয়, অর্থাৎ যদি 7 দশমিক অথবা 8 দশমিক মাত্রার যদি কোনো ভূমিকম্প হয়, 8 মাত্রার কোনো ভূমিকম্প হয়, সেক্ষেত্রে কিন্তু আমরা একটা মহামারী আকারে ধারণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছেন। তো রাজধানীর আবহাওয়া অফিস থেকে ভূমিকম্পের সর্বশেষ পরিস্থিতি নিয়ে জানানোর চেষ্টা করছিলাম আমি রাকিব হাসান। আমরা আবার আপনাদের সঙ্গে যুক্ত হব, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জাগো নিউজের সঙ্গেই থাকবেন।